বাগেরহাটে জন্ম আমার, ধন্য আমি মা, বাগেরহাটের হয় না কবু কোনো তুলনা।
Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, জাদুর শহর বাগেরহাট, আপনার আমার প্রাণের শহর বাগেরহাট, হৃদয় বাগেরহাট। তাই তো বাগেরহাট ঘিরে আমাদের সব আয়োজন। আজকে বাগেরহাটের ক্ষুদ্র কিছু সমস্যার কথা তুলে ধরি। বাগেরহাটের বর্তমান সময়ে সবচাইতে বেশি যে সমস্যাটা, প্রচুর জ্যাম। বাগেরহাটে ঢুকলেই অটোরিকশা, অটো, মানে খুব একটা জ্যাম। তো আমি এখন যে রাস্তাটায় আছি এই রাস্তায় কিন্তু জ্যাম থাকার কথা না, কিন্তু এই রাস্তাটায় কিন্তু জ্যাম। শহীদ মিনার সড়ক, থানা সড়ক। তো বাগেরহাট আমাগো জাদুর শহর, মানে বাগেরহাট সব দিক থেকেই সব সুন্দর, শুধুমাত্র বাগেরহাটের রাস্তাঘাটগুলোর বেহাল দশার কারণেই আমরা অনেকটাই পিছিয়ে আছি। বিগত দিনে যারা আসলে প্রতিনিধিত্ব করছে, তো তারা যদি আসলে রাস্তাঘাটের দিকটা একটু খেয়াল করতো, তাহলে আজ আমাদের বাগেরহাটের এত বেহাল দশা থাকতো না। তো বিগত দিনে বাগেরহাটের জন্য যে যতটুকু করছে সেটা তুলে ধরতেই হবে। বাগেরহাটে এমপি সেলিম সাহেব বাগেরহাটে যা করে গিয়েছেন এটা অবশ্যই প্রশংসনীয় এবং বাগেরহাটের মানুষ তার সারা জীবন মনে রাখবে। তো যাই হোক, অনেকেই যারা দূর দূরান্ত থেকে আমার ব্লগ ভিডিওগুলো দেখেন প্রতিনিয়ত, অনেকেই কমেন্ট করেন বাগেরহাটের নামকরণ কবে হয়েছিল বা কে করেছিলেন। বাগেরহাটের নাম কে করেছিলেন তা গবেষণা সাপেক্ষ হলেও আজ তা নিরূপ করা দুঃসাধ্য। কারো কারো মতে বাগেরহাটের নিকটবর্তী সুন্দরবন থাকায় এলাকাটিতে বাঘের উপদ্রব ছিল, এজন্যই হয়তো এই এলাকার নাম হয়েছিল বাগেরহাট। তা ক্রমান্বয়ে বাগেরহাটে রূপান্তরিত হয়েছে। বাগেরহাটে শুয়ে আছে হজরত খাজা খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহে। খাজা খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহের প্রতিষ্ঠিত খলিফাতাবাদের বিখ্যাত বাগ অর্থ বাগান। এ অঞ্চল এতই সমৃদ্ধ লাভ করে যে তা হয়ে দাঁড়িয়েছে বাগের আবাদ তথা বাগেরহাট। তবে সবচেয়ে গ্রহণযোগ্য মতামত হচ্ছে বাগেরহাটের শহরের পাশ দিয়ে প্রবাহিত ভৈরব নদীর উত্তর দিক দিয়ে হাড়িখালি থেকে বর্তমান নাগের বাজার পর্যন্ত যে লম্বা বাঁকটি অবস্থিত, আগে সে বাঁকের পুরাতন বাজার এলাকায় একটি হাট বসত, আর এই হাটের নাম স্থানীয় নাম হলো বাঁকের হাট। তো সেটা থেকেই পুরো রূপান্তরিত হয় বাগেরহাট। তো আমাগো বাগেরহাটের যে পুরনো যে ফলপটি যে মোড়টা, এটা কিন্তু সবসময় খুবই জমজমাট সংগ্রাম থাকে। আর এটা হচ্ছে সোনাপটি, সুবরি পট্টি, পেঁয়াজ পট্টি, চাল পট্টি, বিভিন্ন ধরনের পটি দিয়ে লাগানো আমাগো বাগেরহাট। তো পটির কোনো অভাব নেই, যেখানেই যাবেন পটি আছে, গুয়ো পটি, দা পটি ইত্যাদি ইত্যাদি, পটি আর পটি, শাড়ি পটি। তো এই পটি গলি এগুলো দিয়েই আমাগো বাগেরহাট সাজানো গোছানো ছোট একটা শহর। কিন্তু আমরা অত্যন্ত মর্মাহত, দুঃখিত, কারণ আমাগো বাগেরহাটের রাস্তাঘাট একটুও ভালো না। তো এটা আসলে বাগেরহাটের দোষ না, এটা যারা বাগেরহাটের প্রতিনিধিত্ব করছে, যারা জনপ্রতিনিধি প্রতিনিধিত্ব করছে, এটা তাদের সমস্যা, তাদের মেন্টালিটির সমস্যার কারণে আজ আমাগো বাগেরহাট অবহেলিত এবং এই দুর্বিষহ অবস্থা। তো যাই হোক, যে কোনো আসলে বাড়ি করার আগে মানুষ চিন্তা করে যে ওই বাড়িতে যাওয়ার রাস্তাটা আছে কিনা বা যাওয়া যাবে কিনা। তো সেটা মাথায় রেখেই আগে সর্বপ্রথম যে কোনো এলাকার উন্নয়ন করার জন্যেই রাস্তাঘাটটা করা বেশি জরুরি আমার কাছে বলে মনে হয়, এবং সবাই সেটাই করে। তো যাই হোক, ভিডিওটায় অনেক কথা বললাম, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো ভিডিওটি আর দীর্ঘ করব না। তো বাগেরহাট নিয়ে কথা বলতে গেলে আসলে ঘন্টার পরে ঘন্টা চলে যাবে, ভিডিও শেষ করা যাবে না। কিন্তু আমি পাল্লাক্রমে এক একটা ভিডিওতে কিছু কিছু করে তুলে ধরার চেষ্টা করছি বা করে যাব, ধরবো। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন।